Welcome dear student, আমরা পার্ট ওয়ানের পর এবার আমরা পার্ট টু নিয়ে আলোচনাটি শুরু করব। তো যারা সরাসরি পার্ট টুতে চলে এসেছো তাদের জন্য একটু বলে দিই, প্রত্যেকটা ক্লাসেই বলে থাকি, আজকেও বলছি যে এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে পার্ট ওয়ানের লিঙ্কটি রয়েছে, ওখানে তোমরা ক্লিক করে পার্ট ওয়ানটি দেখতে পারো। তো আমরা এই পার্ট টু এর মধ্যে প্রথম প্রশ্ন কি আছে দেখে নেব। পার্ট ওয়ানের পরবর্তী কোশ্চেন, যে একটি গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো আর সমান টু এফ। এই যে আর সমান টু এফ, গোলীয় দর্পণ দুরকমই হয়, একটা উত্তল একটা অবতল। তো এই অ্যান্সারটির মধ্যে দুটোকেই উল্লেখ করেই প্রমাণ করা হয়েছে। নেক্সট অথবাতে বলছে উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন, তা চিত্রসহ ব্যাখ্যা করো। এই যে অভিসারী বলা হয় কেন, তার সঙ্গে চিত্র। নেক্সট, আচ্ছা এখানে একটি ম্যাথামেটিক্যাল প্রবলেম রয়েছে, এর সমাধানটি দেখে নেব। তিরিশ ওহম রোধ বিশিষ্ট, তাহলে রোধ যেহেতু বলেছে আর সমান তিরিশ ওহম, একটি পরিবাহীর মধ্য দিয়ে টেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে, অ্যাম্পিয়ার মানে তড়িৎ প্রবাহ, I ten ampere, কি হারে তাপ উৎপন্ন হবে, এই সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে জুলের সমীকরণটি ব্যবহার করব, এই সমান I square R T by J. এখানে টি এর মান কিছু দেওয়া নেই, অর্থাৎ আমরা এক সেকেন্ড ধরে নেব। জে জে এর মান জুল সমান ফোর পয়েন্ট টু। ওকে, তো আই এর মান টেন, স্কয়ার আছে তাই আমরা দুবার লিখলাম, ইন্টু আর এর মান তিরিশ ইন্টু টি এর মান ওয়ান বাই জে এর মান ফোর পয়েন্ট টু। পয়েন্ট উঠে গেলে উপরে একটা দশ হবে, দিয়ে দিলাম। আচ্ছা এটা যদি কাটাকাটি করি তিন দিয়ে দিলে তিন একে তিন শূন্য হচ্ছে, তিন একে তিন, তিন চারে বারো। ওকে, নেক্সট একে যদি কাটাকাটি করি দুই দিয়ে দিলে দুই সাতে চোদ্দো, দুই পাঁচে দশ, অর্থাৎ আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে আমরা পাচ্ছি five zero zero triple zero, তিনটে জিরো হচ্ছে, নিচে সেভেন। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব যে seven one four point two eight এত ক্যালোরি। যেহেতু আমাদের তাপ এইচের মান জিজ্ঞাসা করেছে, এর একক হয়ে থাকে ক্যালোরি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন বলছে আধুনিক পর্যায় সূত্রটি বিবৃতি করো। এই যে আধুনিক পর্যায় সারণীর সূত্রটি বিবৃতি করা হলো। অথবাতে বলছে তড়িৎযোজী যৌগ ও সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এ তড়িৎযোজী, আচ্ছা এখানে একটু মিস্টেকে ভুল অ্যান্সারটি অ্যাড করা হয়ে গিয়েছে, এটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। তো এই যে এখানে সমযোজী যৌগ এবং তড়িৎযোজী যৌগর পার্থক্যটি অ্যাড করে দিয়েছি। নেক্সট পরবর্তী কোশ্চেন, সিএইচ ফোর এর লুইস ডট ডায়াগ্রাম এঁকে ব্যাখ্যা করো। এই যে ডায়াগ্রাম এবং ব্যাখ্যা বলেছে, তাই এই ভাষাগুলো দিতেই হবে। নেক্সট পরবর্তী কোশ্চেন, সব আকরিকই খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, ব্যাখ্যা করো। এই যে অ্যান্সারটি। নেক্সট, নাইটোলিম কি? এই যে নাইটোলিম কি বা কাকে বলে, এর ব্যবহার লেখো, এর ব্যবহার। অথবাতে বলছে ইউরিয়ার শিল্পোৎপাদনে শর্ত ও সমীকরণ লেখো। এই যে শিল্প উৎপাদনের শর্ত এবং সমীকরণ। নেক্সট পরবর্তীতে সমবায়তা বলতে কি বোঝো? এই যে সমবায়তা কাকে বলে, ওরই সঙ্গে বলছে উদাহরণ দাও। উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি C H three C H two O H এবং সিএইচ থ্রি এক বন্ধন ও সিএইচ থ্রি, এটি গঠনগত গঠনগত সমবায়বতা। ওকে, এই যে দেওয়া হয়েছে গঠনমূলক হয়ে থাকে একটি ত্রিমাত্রিক, এখানে উদাহরণ যেটি দেওয়া হয়েছে গঠনগতভাবেই দেওয়া হয়েছে। নেক্সট ওরই সঙ্গে বলছে কার্যকরী গ্রুপ বলতে কি বোঝো, উদাহরণ দাও। এই যে কার্যকরী গ্রুপ কাকে বলে দেওয়া হয়েছে, উদাহরণস্বরূপ লিখতে পারো এক বন্ধন ও এইচ, একে বলা হয়ে থাকে হাইড্রক্সিল, হাইড্রক্সিল, এবং এছাড়াও হয়ে থাকে এক বন্ধন সি এইচ ও, একে বলে ফরমাইল, আরও হয়ে থাকে অনেক কিছু। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বলছে গ্যাস সম্পর্কিত বয়েলের সূত্রটি বিবৃতি করো। এই যে বয়েলের সূত্র, বলছে এই সূত্রটিকে পি বনাম ভি লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। এই যে পি এবং ভি লেখচিত্রের সাহায্যে প্রকাশ করা হয়েছে, যেখানে লেখচিত্রটি সমপরাবৃত্ত। নেক্সট এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম বলছে, কি বলছে দেখে নেব।
কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশালে ছেষট্টি গ্রাম কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? তো calcium carbonate C A C O three, তার সঙ্গে এইচসিএল মানে হাইড্রোক্লোরিক মেশানোর কথা বলেছে। তো এখান থেকে আমরা C A C L two plus H two O এবং তার সাথে সিও টু পাওয়া যাবে। তো এটি বিক্রিয়া ব্যালেন্স করার জন্য এখানে টু দেওয়া হলো। তো এখানে বলছে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট, তাহলে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর মানে ওজন বের করতে হবে। সি এ এর জন্য চল্লিশ প্লাস সি এর বারো প্লাস ও এর ষোলো, তিনটি ও রয়েছে তিন দিয়ে গুণ, চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে আট দুই দশে শূন্য, তাহলে এক চার চার আট নয় দশ, একশো গ্রাম। তারপরে বলছে ছেষট্টি গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর নির্ণয় করতে হবে। সি এর বারো, ও এর ষোলো, দুটো ও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, তো বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ এখানে পাওয়া যাচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তো এখানে আমরা লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায় একশো গ্রাম সিএসিও থ্রি থেকে, তাহলে ছেষট্টি গ্রাম সিও টু পাওয়া যায় একশো বাই চুয়াল্লিশ ইন্টু ছেষট্টি, এগারো দিয়ে দিলে এগারো চারে চুয়াল্লিশ, এগারো ছয় ছেষট্টি, চার দিয়ে গেলে চার পঁচিশে একশো, তো পঁচিশ ছয় একশো পঞ্চাশ এত গ্রাম সিএসিও থ্রি। আচ্ছা থেকে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওরই সঙ্গে বলছে প্রয়োজনীয় সমীকরণটি লেখো, এই যে প্রয়োজনীয় সমীকরণটি এটি হয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলছে, যদি ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জলকে সোডিয়াম ধাতুর সঙ্গে বিক্রিয়া করানো হয় তবে এনটিপিতে কত আয়তনের এইচ টু গ্যাস উৎপন্ন হবে? তো জল এইচ টু ও একে সোডিয়াম এন এর সঙ্গে বিক্রিয়া করলে এখানে বলছে এইচ টু গ্যাস উৎপন্ন হচ্ছে, তার সঙ্গে এন এ ও এইচও উৎপন্ন হয়। এটি বিক্রিয়া ব্যালেন্স করার জন্য এখানে টু, এই যে টু এখানেও দিলাম, এখানেও টু দিতে হবে। বলছে ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জল, তাহলে জলের আণবিক ভর নির্ণয় করতে হবে টু, এইচের ওয়ান হয়ে থাকে, ইন্টু দুটো এইচ রয়েছে দুই দিয়ে গুণ, প্লাস ও এর জন্য ষোলো। তো দুই এলো, এক দুয়ে দুই প্লাস ষোলো, অর্থাৎ আমরা পাচ্ছি আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ। তারপরে বলছে এ কত, তবে এনটিপিতে কত আয়তন এইচ টু গ্যাস উৎপন্ন হচ্ছে? তাহলে এখানে আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। তো এটাই আমরা একটু ভাষা দিয়ে লিখে নেব যে ছত্রিশ গ্রাম এইচ টু ও থেকে বাইশ দশমিক চার লিটার এইচ টু উৎপন্ন হয়। তাহলে অপশান অনুসারে four point five gram H two O থেকে বাইশ দশমিক চার by thirty six into four point five, point তুললে নিচে একটা শূন্য, এদিকের পয়েন্ট তুললে আরও একটা শূন্য হচ্ছে। তো এটা কাটাকাটি করলে আমরা তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, আবারও তিন দিয়ে দিলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ শূন্য, দুই দিয়ে কাটলে বা সরাসরি চার দিয়ে দিলে চার একে চার, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ। তো এখানে কুড়ি আছে, যদি দুই দিয়ে করা হয় দুই একে দুই শূন্য, এখানে দুই দিয়ে গেলে দু দুগুণে চার, দুই আষ্টে ষোলো। আচ্ছা, তাহলে আমরা এখানে পাচ্ছি যে আঠাশকে দশ দিয়ে ভাগ করলে টু পয়েন্ট এইট এত লিটার এইচ টু উৎপন্ন হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, এখানেও একটি ম্যাথ রয়েছে, কি বলছে? জলের প্রতিসরাঙ্ক ফোর বাই থ্রি, তাহলে প্রতিসরাঙ্ক মিউ সমান ফোর বাই থ্রি, শূন্যস্থানে আলোর বেগ সি সমান three into ten to the power eight metre per second. বলছে জলের ভেতর নশো মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে দূরত্ব অতিক্রম করেছে ওটা হচ্ছে এস মানে সরণ, নব্বই সরি নব্বই বলছি নশো মিটার। আলোর বলছে অতিক্রম করতে আলোর কত সময় লাগবে, টি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে যে সমীকরণটি ব্যবহার করব টি সমান এস বাই ভি। তো এখানে এস এর মান দেওয়া রয়েছে কিন্তু ভি এর মানটি দেওয়া নেই। ভি এর মান নির্ণয়ের জন্য আমরা যে সমীকরণটি জানি মিউ সমান সি বাই ভি, এখান থেকে ভি সমান সি বাই মিউ, সি এর মান three into ten to the power eight by mu এর মান ফোর বাই থ্রি, এই বাই থ্রিকে নিচে না লিখে উপরে তুলে দিচ্ছি। তো এখানে ভি এর মানটা এটাই রাখলাম যাতে পরবর্তীতে কাটতে সুবিধা হয়।
তো এখানে আমরা এস এর মানটা পুট করব নশো by V three into ten to the power eight into three by three, sorry by three বলছি, বাই ফোর, ওটা নিচে না করে উপরে তুলে দিচ্ছি। কাটাকাটি করলে তিন দিয়ে দিলে তিন তিরিকে নয়, জিরো জিরো, এদিকে তিন দিয়ে দিলে তিন একে তিন, শূন্য শূন্য। তো এই একশোকে আমরা লিখতে পারি টেন স্কোয়ার। তো টেন স্কোয়ার এদিকে ten to the power eight কেটে হয়ে গেল ten to the power six. তো এটা আমরা করতে পারি four into ten to the power six, নিচে রয়েছে, একে উপরে নিয়ে গেলে মাইনাস সিক্স হয়ে যাবে। এত সময় নির্ণয় করছি, এর একক হয়ে থাকে সেকেন্ড। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, একটি আলোকরশ্মি প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় দেখাও যে চ্যুতিকোণের রাশিমালা হবে ডেল I সমান I one plus I two minus A. এই যে অ্যান্সারটি দেওয়া হয়েছে। নেক্সট, দীর্ঘদৃষ্টি বলতে কি বোঝো? এই যে দীর্ঘদৃষ্টি, এর প্রতিকার চিত্রসহ ব্যাখ্যা করো। এই যে প্রতিকার চিত্র দেওয়া হয়েছে। নেক্সট, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। এই যে ফ্যারাডের সূত্র দুটি হয়ে থাকে, ওয়ান টু দুটি হলো। তারপরে বলছে ওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? এটি বি ও টি এর একক। নেক্সট, এখানে একটি ম্যাথ রয়েছে, এরকমই ম্যাথ আমরা আগেও তোমাদের জন্য করেছি। কি বলছে দেখে নেব। দুটি অজানা রোধকে শ্রেণী সমবায়ে ও সমান্তরাল সমবায়ে যুক্ত করলে, তাহলে ধরি রোধ দুটি আর ওয়ান ও আর টু, বলছে তুল্য রোধের মান হবে যে শ্রেণীতে আর সমান্তরালে রাখলে তুল্য রোধ হচ্ছে বারো ওহম এবং ফাইভ বাই থ্রি ওহম। তো শ্রেণীতে রাখলে শ্রেণী এর জন্য R one plus R two হয়ে থাকে, যেখানে বলছে বারো, এবং সমান্তরাল সমান্তরালে রাখলে R one R two by R one plus R two, প্রশ্নানুসারে দেওয়া রয়েছে ফাইভ বাই থ্রি। তো এই আর ওয়ান এবং R one plus R two সমান বারো, এই মানটি এখানে পুট করতে পারি। R one R two by বারো সমান ফাইভ বাই থ্রি, এখানে আর ওয়ান আর টু সমান ফাইভ বাই থ্রি, বারো ভাগ রয়েছে, অপোজিটে এলে গুণ হবে। তিন দিয়ে দিলে তিন চারে বারো, পাঁচ চারে কুড়ি, আর ওয়ান আর টু দুটো পেলাম, এখানে R one plus R two, এখানে R one into R two. তো এই সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি নেক্সট পেজে? তো একে আমরা এ মাইনাস বির হোল স্কোয়ার সমান এ প্লাস বির whole square minus four A B এই রূপে লিখলে, এই রূপে পাই যে এ সমান আর ওয়ান বি সমান আর টু লিখলে এ এর পরিবর্তে R one minus R two whole square সমান R one plus R two whole square minus four R one R two. তো এই R one plus R two এর মান এই যে বারো, এই বারো এখানে পুট করব, বারো square minus four into R one into R two এর মান এই যে কুড়ি, কুড়ি এখানে পুট করলাম। তো বারো স্কোয়ার হয়ে থাকে একশো চুয়াল্লিশ মাইনাস চার দুগুণে আট আশি, একশো চুয়াল্লিশ মাইনাস আশি করলে চৌষট্টি। এটা হচ্ছে আর ওয়ান মাইনাস আর টুর স্কোয়ারের মান। তাহলে R one minus R two এই স্কোয়ার এদিকে এলে রুট হয়ে যাচ্ছে, তো রুট সিক্সটি ফোর এর মান হয়ে থাকে রুট এইট ইন্টু এইট করলে আট হচ্ছে। তাহলে এটি R one minus R two. তো এটা আমরা দুই নম্বর সমীকরণ, এদিকে এটা এক নম্বর সমীকরণ দিই। তো নেক্সট পেজে দেখে নেব ওয়ান প্লাস টু করে পাই। তো এক নম্বর সমীকরণ ছিল R one plus R two সমান বারো, আর দ্বিতীয় নম্বর সমীকরণ হয়েছে R one minus R two সমান এইট। আর টু আর টু কেটে যাবে, পাচ্ছি টু আর ওয়ান সমান বারো প্লাস এইট করলে কুড়ি। তো আর ওয়ান সমান কুড়ি গুণ ছিল, এদিকে ভাগ হবে, দুই দিয়ে দিলে দুই একে দুই শূন্য, আর ওয়ানের মান টেন। তো এই আর ওয়ানের মান টেন এক নম্বর সমীকরণে আর ওয়ান সমান টেন বসিয়ে পাই, এক নম্বর সমীকরণ ছিল R one plus R two সমান বারো। তো এখানে আর ওয়ানের মানটা পুট করব টেন, আর টু যেমন ছিল থাকলো বারো, আর টু বারো প্লাস টেন ছিল, এদিকে এলে মাইনাস টেন অর্থাৎ টু। এটাই আমাদের নির্ণয়ের ছিল যে আর ওয়ান এবং আর টু দুটি রোধের মধ্যে একটি হয়ে যাবে টেন আর একটি টু, এটি অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। এই যে তড়িৎচালক বল এবং বিভব প্রভেদ। রোধাঙ্কের এসআই একক কি? এটি হবে ওহম মিটার। নেক্সট, ভর ত্রুটি কাকে বলে? ভর বিচ্যুতি বা ভর ত্রুটি এক জিনিস। তারপরে বলছে নিউক্লিয়ার বন্ধন শক্তি কি? নেক্সট পেজে নিউক্লিয় বন্ধন শক্তি, যে নিউক্লিয়ার বন্ধন শক্তি ও ভর ত্রুটির মধ্যে সম্পর্ক লেখো। নিউক্লিয় বন্ধন শক্তি এবং বন্ধন শক্তি এবং ভর বিচ্যুতি এর মধ্যে সম্পর্ক, এই যে এই সম্পর্কটি প্রকাশ করা হলো। নেক্সট, ওরই সঙ্গে অথবাতে বলছে নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া কাকে বলে? নেক্সট পেজে দেখে নেব। এই যে নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া, তার সঙ্গে সমীকরণটিও দেওয়া হলো। নেক্সট বলছে তেজস্ক্রিয় সক্রিয়তার এসআই একক কি? এটি হবে বেকারেল। নেক্সট, কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও। এই যে সংজ্ঞা এবং এর গাণিতিক রূপটি লেখো। গাণিতিক রূপ এই যে প্রকাশ করা হলো। পরবর্তী আধুনিক পর্যায় সূত্রটি লেখো। আধুনিক পর্যায় সূত্র। মেন্ডেলিফের পর্যায় সূত্রের দুটি ত্রুটি উল্লেখ করো। নেক্সট পেজে এই যে এখানে তিনটি ত্রুটি রয়েছে। পরবর্তী অথবাতে বলছে আয়নাইজেশন শক্তি কি, এটি কিভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয় তা ব্যাখ্যা করো। এই যে আয়নাইজেশন শক্তি বা আয়নীভবন বিভব কাকে বলে এবং কিভাবে পরিবর্তন হয় তার অ্যান্সারটি নিচে রইল। নেক্সট, সমযোজী বন্ধন কাকে বলে, সমযোজী বন্ধনের সংজ্ঞা। সিও টু ইলেকট্রন ডট গঠন দেখাও। এই যে সিও টু ইলেকট্রন ডট গঠন।
নেক্সট, সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে সিইউ এসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়াগুলি লেখো। ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া। নেক্সট, স্পর্শ পদ্ধতিতে H two S O four প্রস্তুতির শর্তসহ সমীকরণ, চারটি শর্ত এবং সমীকরণ দেওয়া রইল নিচে। নেক্সট, কিভাবে প্রস্তুত করবে ইথিলিন থেকে পলিইথিলিন, এই যে ইথিলিন থেকে পলিইথিলিন প্রস্তুত হয়েছে, শর্ত এবং সমীকরণ। ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন, এই যে ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন প্রস্তুত।